অতিরিক্ত দামের কারণে বিক্রি কমে যাওয়ায় বছরের শুরুতে ৬০০ টাকা কেজি দরে গরুর মাংস বিক্রি শুরু করেছিলেন কয়েকজন ব্যবসায়ী। পরে অন্য দোকানিদের আপত্তিতে ব্যবসায়ী আর সরকারের আলোচনায় দাম বেঁধে দেওয়া হয় ৬৫০ টাকা, যদিও তা বহাল থাকে অল্প কিছুদিন। ফেব্রুয়ারির শুরুতেই ফের কেজি হয়ে যায় ৭০০ টাকায়। আর এখন প্রতি কেজি বাজার ভেদে বিক্রি হচ্ছে ৭৩০ থেকে ৭৫০ টাকায়।
গরুর মাংস ৬০০, ৬৫০ হলে ভালো হয়। এটা আমাদের মতো মধ্যবিত্ত লোকের জন্য একটু বেশি হয়ে যায়।
ক্রেতাও নাই, যার কারণে ওই যে বাড়ি খায়। আগে তো মার্কেটে মানে এই সময় বসার সুযোগ পাইতাম না, এখন অলসভাবে বসে রয়েছি।
উৎসব আয়োজন ছাড়াও সাধারণত ছুটির দিনে খাবারের তালিকায় মাংস রাখতে চান অনেকে, কিন্তু আজ কারওয়ান বাজারে মাংসের দোকানগুলোতে ক্রেতাদের আনাগোনা তেমন একটা দেখা যায়নি। গরুর মাংস কিছুটা বিক্রি হলেও খাসির বাজারে ক্রেতা নেই বললেই চলে। ২ সপ্তাহের ব্যবধানে খাসির মাংসে ৫০ টাকা বেড়ে বিক্রি হচ্ছে ১১৫০ টাকায়।
আমদানি হলে দাম কমবো, না আমদানি তো নাই, হাটের তো দাম বেশি। কারণ গ্রাম থেকে আসে যেরকম বেশি দেওয়া অনেক না বেশি দামে এরা বিক্রি করে।
বাজারে ১৫ দিন আগে ছিল ১১০০ টাকা, এখন বাজার একটু মালের ক্রাইসিস, ৫০ টাকা দাম বাড়ায় কিনতে হইতেছে, বাড়ায় ব্যস্ত।
সুখবর নেই মুরগির বাজারেও। ব্রয়লারের কেজি ১০ টাকা কমলেও লেয়ার আর কক প্রকারভেদে বিক্রি হচ্ছে ৩০০ থেকে ৩২০ টাকা কেজি দরে। আর দেশি মুরগির কেজি ৫৫০ টাকার নিচে নেই।
আমরা এখন টিকে থাকতে পারতেছি না, আয়ের সাথে ব্যয়ের কোনো সামঞ্জস্য নাই।
বেচা বিক্রি হিসাবে কিন্তু মালের দাম বেশি, এটা ঠিক আছে, খুচরা বেচা বিক্রি বাজারে কম।
তো কমে আনে, কমে বেচতেছি না, একটা বেচতেছি ২৮০ টাকা, একটা বেচতেছি ৩০০ টাকা, যেটা যে দামে কিনে এই দামে বেচা।
গেল মাসেও ডিমের দাম নিয়ে শোরগোল হলেও তদারকি জোরদার করায় স্বস্তি ফিরতে শুরু করেছে। বিক্রি হচ্ছে ১৪৫ টাকা ডজন দরে।
পাইকারি যারা নেয়, অনেকগুলা নেয়, তাদের জন্য ১১ টাকা ৫০ পয়সা, যারা নেয় হচ্ছে এক হালি, তাদের জন্য হচ্ছে আপনার ১২ টাকা করে বিক্রি।
গত সপ্তাহে ছিল ১৪৪, এই সপ্তাহে ১৪০ টাকা চলে।
এদিকে ২ সপ্তাহ আগেই বাজারে বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ সংকট দেখা দিয়েছিল। সরকার আমদানিতে মূল্য সংযোজন কর কমালে সরবরাহ কিছুটা বাড়ে। দিন চারেক ধরে ফের বোতলজাত সয়াবিনের সরবরাহ কমেছে, দাম কমেছে পাম আর খোলা সয়াবিনের।
কোনো কোম্পানির তেলই নেই, তেল সব কোম্পানির একটু শর্ট আছে আর কি বাজারে।
এটা সংকট দেখা যাইতেছে আপনার বেশিরভাগ ৫ লিটারের, এমনি ২, ১, হাফ ঠিক আছে, ওগুলো আমরা গাড়িতে কিনতেছি এখন।
এখন ১৭০ টাকা আমাদের কিনা পড়ে। দাম তো বাড়ার সময় তো এক কেজি ৪০ টাকা বাড়ছে, কমার সময় তো ওরকম কমে না।
এদিকে বাজারে প্রায় সব ধরনের শীতকালীন সবজি উঠলেও বেশিরভাগ সবজি ৬০ থেকে ৮০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। সবচেয়ে বেশি গাজর, টমেটো, করলা আর বটবটির দর কেজি ১০০ থেকে ১৪০ টাকা।